বেঈমান কাফেরুল্লাহ এক গলা হাতিল, আফন বাইল্লাহ নমাতে পাঁচ বছরের এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, সাহাবায়ে কেরাম হলর গুণ আছিল যে বেঈমান জিবে আসি বা কোনোদিন আর অন্তরঙ্গর বন্ধু হইতে নয়। বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর হওয়া পড়িব, একজন আরেকজন আল্লাহ আন্তরিক হওয়া পড়িব। আর আর হইলাম যে একজন আরেকজন আল্লাহ হিংসা করি, বেঈমান কাফের আল্লাহ মিলিয়ে রে মুসলমানে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। নাউজুবিল্লাহ। তুম হো আপস মে গজব না কো আপস মে রহিম। ডক্টর ইকবাল সাহাবায়ে কেরাম হলর শান বয়ান করে দে, তুম হো আপস মে গজব না কো আপস মে রহিম, তুম খতা কার খতা বি वो खता पोश करीम, चाहते सब है कहूँ ओ जे सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो करे कल्ब सलीम, তারা ছিলেন দয়ার আকর, তোমরা সবই হিংসুক কাজী। সাহাবায়ে কেরামর শান বুঝাতে, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক কাজী। তারা ছিলেন ক্ষমাশীলার, আমরা সবই দুষ্টি কুজি। যদিও সাউ উর্দা কাশে বাস করিতে বোতল তেজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। সাহাবায়ে কেরাম আছিল দে রুহামাউ বাইনাহুম, একজন আরেকজন আল্লাহ আন্তরিক। কোরআন শরীফত আরো স্পষ্ট করে দিয়ে নরে আন্তরিক মানে কি? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম যারা আছিল, ইতারা একজনে আরেকজনের প্রাধান্য দিত, একজনে আরেকজনের প্রাধান্য তরজিহ দিত। এক যুদ্ধের মধ্যে মুজাহিদিন সাহাবায়ে কেরামল রক্তাক্ত অবস্থার মধ্যে ফরিতে ক্ষত বিক্ষত এক শরীরের মধ্যে তলোয়ারের দাগ। একজন সাহাবী নিজের বাইয়ের খবর লইবল্লা যুদ্ধের ময়দানত গিয়ে তুইতে তুইতে এক জায়গার মধ্যে বাইয়ের লাশ দেখে, লাশ বাইয়ের দেখে বাইয়ের দেখে দে এই অবস্থাত শরীরের মধ্যে ব্যাগ গুণইদের তরবারির আঘাত, রক্ত সরের, যুদ্ধের ময়দানের মধ্যে ফরি থেকে বেই যাইয়েরে বলা হদ, ও ভাই আই আসি দনর সাহেবল্লাই। এই অবস্থার মধ্যে ফরি থেকে দে রক্তাক্ত অবস্থাত আঘাতপ্রাপ্ত সাহাবি ভাই বলে হদ ভাই, ওইফারে দুনিয়ার মধ্যে দিবে তো আল্লাহ শেষ দাহা, আর শরীর তো একেবারে ক্ষত বিক্ষত গিয়ে আর একটা করে শেষবারের মতো ফানি হাবাইতে পারিবে না।
আয় একা করে ফানি খাই বললা সাই দেখে ফানির ইন্তজাম কর। সাহাবি হতে আর ঠেঙন নিচু তুমি সরি যার গই শেষবারের মধ্যে আর ভাইয়া আর তুন শুধু ফানি তুই দার কিছু নতুই তাড়াতাড়ি ফানি লইয়ে রে বাইবার হাসে গিয়ে যাইয়ে ফানি খাই বললাই গেলাস মুখ পর্যন্ত আইনে সাথে সাথে আরেকজনে ডাক মারে দে ফানি ফানি ফানি। তখন ইবাই নিজে ফানি না খাই বাইয়ের হাতের মধ্যে গেলাস তুলি দিয়ে রেখা দাও ভাই আর তুন বারা হয়তো আর বাইবার তুন ফানির তিরাশ বেশ লাগিয়ে ফানলার ফানি I না খাইম আর বাইবার একা করে ফানি হাবাইও গই। তাড়াতাড়ি গিয়ে দ্বিতীয় ভাই দ্বিতীয় মানুষ এবার হাসে গিয়ে জনের পরে দ্বিতীয় ব্যক্তি বাইও ফানি খাই বললা গাল পর্যন্ত লই গিয়ে হঠাৎ করে তৃতীয় আরেকজনে ডাক মারে দে ফানি ফানি ফানি। তখন বলে দ্বিতীয় ব্যক্তি ভাই দাও ভাই আর তুন বারা হয়তো আর ভাই বেতুন বেশি ফানির তিরাজ লাগিয়ে ফানলার তাড়াতাড়ি যো ফানি I না হাইম বেশ তো যাইরা খাইম মই আর ভাই ইবারে খাব। ইবারে যাইবার আগে আগে ইবা এন্তেকাল গিয়ে আবার দুই নম্বর ব্যক্তি এবার হাসাইছে ইবো এন্তেকাল হইয়ে আবার বাইয়ের হাসাইছে বাইও এন্তেকাল গিয়ে এক গলস পানি একজন আরেকজনের প্রাধান্য দিতে দিতে খনিকে খাইতে না পারে ইবা অদাদে তাহি গিয়ে উনর হয় দে আল্লাহর পয়গাম্বরের সাহাবা উনর হয় দে রুহামা উবাইনাহুম। আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরাম আছিল দে বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর, একজন আরেকজনের লাই খুব আন্তরিক। এটার লাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে আল্লাহ আল্লাহ ফি আসহাবি। ইবে ওই দে হাদিস ইবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতুন ইন্তেকালনর কিছুদিন আগের হাদিস, কিছুদিন আগের হাদিস মানে একেবারে শেষ পর্যায়ের হাদিস। ইয়া কি হই দে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খবরদার তোমরা আল্লাহরে ডরো আল্লাহরে ডরো, আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহরে ভয় করো আল্লাহরে ভয় করো। কিয়া লা তাত্তাখিযুহুম গারাযাম মিন বাদি, আই নবী দুনিয়ায় তুন লুকায়িত অনর পরে ইন্তেকাল অনর পরে তোমরা খনিকাই আমার সাহাবীর সাহাবীরে সমালোচনার পাত্র ন বানাইবে, আর সাহাবীর সমালোচনার পাত্র না বানাইবে। পৃথিবীত ইতেতুন বারা বদনসিব, ইতেতুন বারা বদনসিব লেখক খনত্যরে যে পুরা জিন্দেগি সাহাবিয়ে দুষ করিয়ে সাহাবিয়ে দুষ করিয়ে ইন লেখকে নিজে কি দুষ করিয়ে না কেন না লেখে কিরে তার দায়িত্ব হনে দিয়ে দে। হ্যাঁ কিরে তুই খলমের মধ্যে সাহস কেন দিয়ে তো আত্মা হবে না? তুই আল্লাহর নবীর উগ্র সাহাবী, যেই সাহাবীর ব্যাপারে রাসূল ফরমাত দে আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আর সমস্ত সাহাবায়ে কেরাম বেগুন আকাশের নক্ষত্রের মতো, যেহনজ্ঞ সাহাবীর অনুসরণ করলে সোজা জান্নাত পর্যন্ত যাইতে পারিবা, সঠিক পথের মধ্যে ঠিকই তাইতে পারিবা। এইলে সাহাবীর ব্যাপারে তুই খন সাহসে লেলে দে সাহাবী এবারে দোষ, সাহাবী এবারে দোষ। ও তোমার উগ্র বইয়ের মধ্যে উগ্র ডায়েরির মধ্যে তো না পাইলাম দে তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার দোষ তুই কোনোদিন শিয়ার না করো, তোমার দোষ তুই লুকাই রাখিও, আর আল্লাহর পয়গম্বরের সাহাবীর দোষ বর্ণনা করিও, আর মেকে সাম্মা আইরে মিডিয়ার সামনে লইরে তোর ওর খুদার লানত যেই মুখতে আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামের সমালোচনা বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনে কই নাকি ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তোমরা যদি দেখো হনজ্ঞ বক্তা, হনজ্ঞ লেকচারার, হনজ্ঞ ডক্টর, হনজ্ঞ ব্যারিস্টার, বোয়ালি হুজুর রহমতুল্লাহ আলাইহি হই দোয়া, যত টর তত ডর, যত টর তত ডর। যারা নাকি আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামর সমালোচনা করে, পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল, তোমরা যদি দেহ দয় যারা আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে বিষেদগার করে, সাহাবায়ে কেরামর কটূক্তি করে, এল্লা খনকিয়ারে দেইলে ইবে বেশি বড় দেই, কণ্ঠ বেশি সুন্দর দেই, ইয়ন মধ্যে বই নতে কিয় এনজ্ঞ শব্দ হইরে উড়ি জগ হই লানাতুল্লাহি আলা শাররিকুম, যার মুখ দিয়ে আল্লাহর পয়গম্বরের সাহাবীর সমালোচনা বাইরিয়ে তার ওর খোদার গজব পরক, অভিশাপ পরক। পারিবে না হই রে? হ্যাঁ পারিবে না? হারা হারা পারিবা তুলো। আল্লাহ কবুল করুক, আমিন। নবীর সাহাবী সমালোচনা যার মুখত দি শুনিবে ইতারা হইবেন দে ওটা তিয়া তল্লাকা হতা আছে কি লানতুল্লাহ তোর ওর কো আহাইয়া টারাল হরক এ হয়ে যাবে হয়ে যাবে। রসুল হাত দিলে হইবেল কিয়া ও দুনিয়ার মধ্যে মাদ্রাসাত উস্তাদ জিবেই ফন্না ভরাই ফাইনাল পরীক্ষা জিয়ান আছে ইয়ান উস্তাদি বাইলাই নাকি প্রশ্ন করে দে বুড়ে বুড়ে নয় নে ফাইনাল পরীক্ষার প্রশ্ন পরীক্ষা লইব তো হনে অর্থাৎ জিবাই ফরাইয়ে ইবে তুনবারা ওর জিবে আছে ইবাই পরীক্ষা লইব দে। এখন সাহাবাই কেরাম জোন আছে উনর উস্তাদ হন দুনিয়ার মধ্যে যেটুকুন উস্তাদ আছে, শিক্ষক আছে, ইংরেজিত হয় যে টিচার, আরবিত মুআল্লিম বা উস্তাদ, না উস্তাদ অথবা মুআল্লিম। ছাত্ররা হয় যে স্টুডেন্ট, শাগরিদ, তিলমিজ। শুধুমাত্র আর আর নবীর ছাত্রর সাহাবী হয় যে, আর আর নবীর ছাত্ররা কি হয় যে খেললে সাহাবী হয় হইতে রানি। আর যারা ছাত্র ইতে রইদে আর আর উস্তাদ, আর ইতে আর তিলমিজ। এটা লারা দরখাস্ত শেষে দেখিলেই তিলমিজুকুমুল মুতি, আনুগত্য, আপনার আনুগত্য ছাত্র এলে লেহে, ও তিলমিজ শব্দ লেহে। কিন্তু রসুলের ছাত্র যৌন আছে সাহাবি লেহে। কেলা হইতে সাহাবি বইতে সুহবতুন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত পাইয়ে দে ইয়া নাই ইতার আল্লাহ সবচেয়ে বড় ডিগ্রি, আর কিছু না লাগবে। এক সাহাবি যদি ইমানের সহিত রসুলের হাসে ইখলাসের সহিত ইমান আন্যে রসুলুল্লাহ সাক্ষাৎ হইয়ে সাহাবি হইয়ে হন টাইমত দিনের নটা বাজে জোর আজানের আগে বেনতে কাল হইয়ে একত্র নোয়াজ ফরন সার গড়গড়া জন্নত যাইব যে সময় না হয় যে জোরত তৈলে না নোয়াজের ফরজ হইতো, এখন জোরত তো নয়, ইবা বেন আটটা বাজে নটা বাজে ইমান আনিয়ে দশটা বাজে এনতে গেল গিয়ে নোয়াজ পড়ি না হতো ব্যস্ত যাইব না কি লই যার গেছে সুহবতি আনলে যার গেছে। এতাল্লা নবীর ছাত্রের সাহাবি হয় যে, নবীর ছাত্রের কি হয় যে সাহাবি হয় যে। নবী যারারে ফরাইয়ে ইতারার ফাইনাল পরীক্ষা এন মানুষ তো লোয়া ফুরিব যিবে ফরাইয়ে দিবে তুমি বড়। হ্যাঁ, দুনিয়ার মধ্যে আর আর নবীর তুমি বড় আর খান আছে। এতাল্লা পরীক্ষা ডাইরেক্ট লব্ধ খানে।